এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝা আরও প্রবল হচ্ছে, যার প্রভাবে বাংলায় শিলা বৃষ্টিপাতের কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া উৎপত্তি হতে পারে। এই সম্ভাবনার মধ্যে এখন কিন্তু তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না বলেই নতুন করে জানিয়েছে। এবারে উত্তর পূর্ব ভারতেও কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু থাকছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে সতর্কতা যে ভারী বৃষ্টিপাতও হতে পারে। উত্তরবঙ্গ, সিকিম এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত থাকছে। আর বাংলাদেশেও এই বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই দিকেও কিছুটা যাবে। বিহার, ঝাড়খণ্ডের দিকে এবং উড়িষ্যার দিকেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে বৃষ্টিপাতের ব্যাপারগুলো তৈরি হচ্ছে, তার ফলে কী হচ্ছে না, আকাশ কিন্তু মাঝে মাঝে একটু করে আংশিক মেঘলা বা ঝাপসা ঝাপসা থাকতে পারে, কারণ জলীয় বাষ্প ঢাকছে, ফলে ঠান্ডাটা কমে গিয়ে দিনের বেলা থেকে কিন্তু গরম গরম অনুভূতি হতে শুরু করবে। এর পাশাপাশি রাত থেকে সকালে একটু কোনো কোনো অংশে হালকা ঠান্ডা আমেজ কিন্তু থাকবে। সকালের দিকে একটু কুয়াশা কুয়াশা ভাব থাকতে পারে। আপনারা জানিয়ে দিন আপনার এলাকায় বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কেমন অনুভব করছেন এবং কি আমরা এখানে জানিয়ে দিচ্ছি পূর্বাভাস কি পাওয়া যাচ্ছে। প্রথমে আপনাদের যেটা দেখাবো যে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কোথায় কোথায় কেমন সতর্কতা জারি করেছে। উত্তর পশ্চিম ভারতে ইতিমধ্যেই বেশ কিছু অংশেই হিমালয় ওই দিকটাতে এইখানগুলোতে লাল সতর্কতা জারি করা হয়ে গেছে। সেখানে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা, শিলা বৃষ্টিপাত এসব হতে পারে। তার সঙ্গে ঘূর্ণাবর্ত থাকছে, যেগুলো প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করাচ্ছে। এই জন্যই কিন্তু কুয়াশা পরিস্থিতি মাঝে মাঝে একটু করে লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকগুলোতে। চলুন আমরা দেখি আবহাওয়া দপ্তর আপডেটটা দেখি, তারপর এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 19শে ফেব্রুয়ারি যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে কিন্তু ইন্টেন্স স্পেল অফ রেনফলের কথা বলে দিচ্ছে। এখানে দেখুন ওয়েস্টার্ন হিমালয়ের পাশাপাশি আমাদের উত্তর পশ্চিম ভারত এগুলোতে বলাই রয়েছে, কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ এখানে আসাম, মেঘালয় এবং তার পাশাপাশি অরুণাচল প্রদেশ এবং উত্তরবঙ্গ, সিকিম এখানে বৃষ্টিপাত থাকবে। বিহার, ঝাড়খণ্ডের দিকেও থাকতে পারে। ধীরে ধীরে দেখাচ্ছি, দেখুন ইতিমধ্যে দুটো ব্যাপার, একটা হচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে রয়েছে, তার সঙ্গে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং একটা ইনডিউসড মানে ওর সঙ্গে একটা সাইক্লোনিক সার্কুলেশন যেটা ঘূর্ণাবর্ত, এগুলো সব মিলেমিশে যাবে এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং আরব সাগর থেকেও ময়েশ্চার বা জলীয় বাষ্প কিন্তু প্রবেশ হচ্ছে। এগুলোর প্রভাবে কমলা এবং লাল সতর্কতা জারি হয়েছে জম্মু কাশ্মীর থেকে শুরু করে এখানে একদম উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, এসব রাজস্থান, এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত থাকবে। পাঞ্জাব, হরিয়ানা সব থাকবে, এগুলোতে বৃষ্টিপাত থাকবে এবং আংশিক মেঘলা আকাশ এগুলো থাকবে এবং এখানে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে, সেটা দিল্লির দিকে বলে দেওয়া হয়েছে। এর পাশাপাশি কিছু কিছু অংশে বৃষ্টিপাত যেগুলো রয়েছে, বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া উত্তরপ্রদেশ এগুলোতেও থাকবে। এবারে কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাতও থাকবে এবং তুষারপাতও থাকবে।
আইসোলেটেড হেভি রেনফল বা প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত বা তুষারপাতও থাকতে পারে। এগুলো অরুণাচল প্রদেশের দিকেও দেখুন হবে, অরুণাচল প্রদেশ 21 থেকে 22 এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এদিকে 22 এবং 23শে ফেব্রুয়ারি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত বা কোনো কোনো অংশে বৃষ্টিপাত হালকা মাঝারি, মাঝারি ভারী ধরনের হতে পারে। এর পাশাপাশি আরও যেটা বলছে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং দমকা ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 এবং 60 কিলোমিটার পর্যন্ত গাস্টিং থাকতে পারে বা ঝাপটা থাকতে পারে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে 21শে ফেব্রুয়ারি নাগাদ বলছে। এর পাশাপাশি দেখুন আবার বৃষ্টিপাত যেটা রয়েছে একটু বিক্ষিপ্তভাবে হতে পারে, সেগুলো হালকা থেকে মাঝারি মানের, এগুলো থাকবে সঙ্গে বজ্রবিদ্যুৎ, এগুলো থাকবে পশ্চিমবঙ্গে থাকবে, সিকিমের দিকে হতে পারে, বিহারের দিকে হতে পারে 21 এবং 22শে ফেব্রুয়ারি। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে ভারী বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গে এবং সিকিমের দিকে 21 এবং 22শে ফেব্রুয়ারির মধ্যে। এছাড়াও দেখুন বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করেছে ভারতীয় মৌসম ভবন 30 থেকে 40, গাস্টিং 60, এগুলো হবে উত্তরবঙ্গ, সিকিম, বিহার এবং 21 তারিখের দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলেছে 22শে ফেব্রুয়ারির দিকে এই রকম ব্যাপার আসতে পারে। তাপমাত্রা এই মুহূর্তে বড় কোনো পরিবর্তন আসবে না বলছে আবহাওয়া দপ্তর। দেখুন লাল সতর্কতা এখানে রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ হচ্ছে, যেটা ফলে ওখানে সতর্কতা পড়ে গেছে এবং ধীরে ধীরে আস্তে আস্তে এইগুলো পূর্ব দিকে সরবে। তাই আস্তে আস্তে দেখুন বিহার, উত্তরপ্রদেশ, বিহার হয়ে উত্তরবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে এটা ছড়িয়ে পড়বে। এইভাবেই কিন্তু পরিস্থিতি রয়েছে। 22 তারিখ পর্যন্ত, 23 তারিখের দিকে আরও সরে যাবে, ফলে ত্রিপুরা বা এই সংলগ্ন এলাকাতে এটা সরে যাবে, ফলে চট্টগ্রাম এগুলোতে কিছুটা বৃষ্টিপাত আসতে পারে, ঢাকা বিভাগের পূর্ব দিকগুলোতেও। সুতরাং যেটা বলা হয়েছিল যে 23 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটাই কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। চলুন আমরা দেখি আরও কিছু সামান্য পরিবর্তন হবে, সেগুলো পরবর্তী আপডেটে জানাবো। নজর রাখবেন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। এবার একটু দেখি আলিপুর কি বলছে, তারপর আমরা উইন্ডিতে ফিরে যাচ্ছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর প্রকাশ করে দিয়েছে আপডেট 19 তারিখ সন্ধ্যাবেলাতে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখন হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। দার্জিলিংয়ের দিকে বাকি অংশে শুকনো আবহাওয়া থাকবে, তবে 21 থেকে 22-এর মধ্যে কিছু কিছু অংশে বৃষ্টিপাত বাড়বে, যেমন প্রথম দিকে দার্জিলিং, কালিম্পংয়ে বাড়বে, আর কিছুটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে দু এক জায়গাতে। এবারে 22 থেকে 23 এই সময়কালে বৃষ্টিপাত আরও বেড়ে যাবে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। এগুলো থাকবে মূলত পাহাড়ি অঞ্চলে থাকবে, মানে উত্তরবঙ্গের যে উপরের দিকে 5টি জেলা রয়েছে সেখানে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং বাকি যে 3টি জেলা রয়েছে দিনাজপুর এবং মালদা, সেখানে কিছুটা বিক্ষিপ্তভাবে হতে পারে এদিক ওদিক করে। 23 থেকে 24-এর মধ্যেও কিছুটা বৃষ্টিপাত থাকবে এমনটা জানাচ্ছে। আর সিকিমের দিকেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকতে পারে, বজ্রবিদ্যুৎও হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখন শুকনো আবহাওয়া চলছে মোটামুটি, তবে একটু জলীয় বাষ্প ঢুকছে যেহেতু, তাই পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার দিকে কিছুটা বৃষ্টিপাতের কথা বলেছে দু এক জায়গা করে, কিন্তু সেটা খুব বড় চান্স নেই। যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই জানাবেন উপকূলবর্তী জেলাতে।
এবারে যে পরিবর্তনটা হচ্ছে দেখুন, বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে যাবে এটা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু দক্ষিণবঙ্গের যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাতে কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে বৃষ্টিপাতের মূলত প্রথম দিকে সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া। তারপরে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত আসবে। প্রথম দিকে হালকা বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, তারপরে হালকা থেকে মাঝারি হবে, যেটা কবে রয়েছে দেখুন ডে 4, মানে 22 থেকে 23 তারিখের মধ্যে এই বৃষ্টিটা হতে পারে। সেগুলোর সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এবং একটু হালকা টাইপের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে। অর্থাৎ মেঘলা আকাশ হবে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, আর কিছুটা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বেশি সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উপরের দিকে তিনটি জেলা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। আর যেটা রয়েছে যে 23 থেকে 24-এ আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাত জায়গায় জায়গা করে হতে পারে বা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও হতে পারে। আর বিহারের দিকেও বৃষ্টিপাত থাকবে, হালকা থেকে মাঝারি বা হালকা বৃষ্টিপাত দুটো মিলেমিশে থাকবে। ঝাড়খণ্ডে একটু হালকা বৃষ্টিপাত হতে পারে, উড়িষ্যার দিকে একটু হালকা বৃষ্টিপাত হতে পারে। ডে 4 ডে 5 বলে দিচ্ছে, তার মানে ওই 21 থেকে 22 এবং 22 থেকে 23 এই যে ব্যাপারটা রয়েছে, তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না বলছে। সতর্কতা দেখুন, ডে 3 ডে 4 উত্তরবঙ্গে 21 থেকে 22 এবং 22 থেকে 23, এখানে কি বলছে যে উত্তরবঙ্গে দেখুন শিলা বৃষ্টিপাত হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40, এগুলো সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলিতে কিন্তু শিলাবৃষ্টি বা সঙ্গে একটু দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, বাকি অংশে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। আর তারপরে 22 থেকে 23-এর মধ্যে কিছুটা বজ্রবিদ্যুতের সতর্কতা। এর পাশাপাশি সিকিমের দিকেও শিলা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রথম দিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, দু এক জায়গাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, তা এগুলো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার মধ্যে কোনো কোনো অংশে হতে পারে এবং বাকি অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এই বজ্রগর্ভ মেঘে কিছুটা বৃষ্টিপাত, বিহারের দিকেও কিছুটা শিলা বৃষ্টিপাত হতে পারে বলছে এবং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। আর কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে গেছে দেখুন, এবং সঙ্গে ঘূর্ণাবর্ত রয়েছে এবং এর পাশাপাশি এই যে ঘূর্ণাবর্তটার কথা বলেছে পাকিস্তানের কাছাকাছি, এবং এর ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আরব সাগর থেকে এখানে প্রবেশ হচ্ছে। এইটাই যাবে পূর্ব দিকে সরে সরে। এর ফলে আমাদের এখানে দেখুন এই যে এরকম দেখছেন, এবারে ধীরে ধীরে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে। এই প্রবেশ হওয়ার জন্যই আবহাওয়া দপ্তর বলেছিল এইগুলোতে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত। উপকূলবর্তী জেলা যেখানে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা একদম উপকূলীয় অঞ্চল, বাকি অংশে কিছু বলেনি। তবে একটু করে যেটা হবে তাপমাত্রা যেটা আমরা দেখবো যে একটু গরম ভাবটা বাড়বে, হয়তো তাপমাত্রা খুব না বাড়লেও গরম অনুভূতি হবে, কারণ ময়েশ্চারটা বা জলীয় বাষ্প প্রবেশ থাকবে। এবারে 20 তারিখের দিকে একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত এই এলাকাগুলিতে আসতে পারে এবং এখানে একটু বজ্রগর্ভ মেঘ অল্প করে তৈরি হতে পারে, যেটা যদি এখানে ধরা পড়ছে না সেভাবে, তার মানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দেখুন আমরা একটু আরেকবার দেখার চেষ্টা করছি, এইগুলোতে কোথাও কোথাও যদি আসে আর কি, এই দেখুন বজ্রগর্ভ মেঘ হতে পারে। এই যে যেটা আমরা বলতে চাইলাম, যখন খুবই অল্প অল্প জায়গাতে গোপীনাথপুর, এই যে শিবচর দিকে, তো 20 তারিখের দিকে অল্প বৃষ্টি, ক্ষিপ্ত বৃষ্টিপাত যেটা বাংলাদেশের দিকে আসতে পারে এবং কিছুটা এই উপকূলবর্তী আমাদের কিছু জেলাতে যদি হয়তো ঝিরে বৃষ্টি, হালকা বিক্ষিপ্ত বৃষ্টি এখানে কলকাতা সংলগ্ন যে এলাকা রয়েছে মেদিনীপুর, 24 পরগনা, এগুলোতে হালকা বিক্ষিপ্ত, কিন্তু শুকনো আবহাওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর, সুতরাং বৃষ্টিপাতের চান্স বড় কিছু নেই। এবারে যেটা হবে 21 থেকে 22, এবারে এটা যেহেতু পূর্ব দিকে সরে যাবে এবং জলীয়বাষ্প ঢুকছে, ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে এগুলো আস্তে আস্তে এখানে সাপোর্ট দেবে এবং এখান থেকে জলীয়বাষ্প প্রবেশ হবে, যার ফলে একটু তাপমাত্রা যেহেতু বেড়েই থাকছে, রোদের ব্যাপারটাও থাকছে অল্প অল্প করে, সেক্ষেত্রে এটা হবে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। যার জন্যই আবহাওয়া দপ্তর বলেছে যে উত্তরবঙ্গে কিছু অংশে শিলা বৃষ্টিপাত হতে পারে, সিকিম সহ। তো দেখুন 21 তারিখের দিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, খুব বেশি আকারে নয়। মূলত জোর দেওয়া হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তরবঙ্গের উপরের দিকে 5টি জেলা, তার সঙ্গে কিছু কিছু অংশে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে এবং আসাম, মেঘালয় এইগুলোতে বৃষ্টিপাত থাকবে। 21 থেকে 22-এর মধ্যে দেখুন 21 তারিখে খুব বেশি নেই, 22 থেকে 23 এই যে সময়টা পাওয়া যাবে এখানে বৃষ্টিপাত বাড়বে। ঘূর্ণাবর্ত এখানেও দেখা যাচ্ছে একটা থাকবে, যার ফলে জলীয় বাষ্প থাকবে, পরিষ্কার বোঝাই যাচ্ছে। তো এই যে এলাকাগুলি রয়েছে এইখানটাতে মূলত এই যে এলাকাটা দেখুন ঘোরাচ্ছি আমরা, এই এলাকার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। তো এবারে দেখুন কীভাবে বৃষ্টিপাত আসছে। দেখুন আমরা দেখতে পাচ্ছি যে অল্প স্বল্প করে মেঘলা আকাশ এখানে 22 তারিখের দিকে আমরা এখানে পাবো। ভালো করে দেখুন এখানে এই যে মেঘলা মেঘলা একটু ভাব পাবো। তো কিন্তু এই এলাকার মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে, পরিষ্কার দেখা যাচ্ছে। সেক্ষেত্রে ঘাটাল হোক বা এদিকে মেদিনীপুর হোক, ঝাড়গ্রাম হোক, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে চান্সটা একটু কমের দিকে লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এই এলাকাগুলির মধ্যে বৃষ্টিপাত থাকবে। তবে আসাম এবং মেঘালয় তার সঙ্গে বাংলাদেশ মনে হচ্ছে যেন বৃষ্টিপাত একটু বেশি পাবে। ঢাকা, খুলনা, বরিশাল, যশোর, লোহাগড়া, কোটচাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, লোহাগড়া বৃষ্টিপাত থাকবে। পাবনা, কাপসিয়া থেকে শুরু করে আগরতলা, আমবাসা কিছু কিছু এলাকা, এবার লখাই, মৌলভীবাজার পর্যন্ত, কিশোরগঞ্জ থেকে ময়মনসিংহ, সিলেট হয়ে শিলচর, করিমগঞ্জ অববাহিকা এগুলো হয়ে আসাম, মেঘালয় পর্যন্ত যাবে। এবারে তাহলে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে কতটা বৃষ্টিপাত হবে? এখানে কিন্তু বলেছে যে বাকি যে এলাকাগুলো রয়েছে এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এবারে আমরা দেখতে পাই এবারে শিলা বৃষ্টিপাতগুলো এখানে ধরা পড়বে না, কিন্তু উত্তরবঙ্গের যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইখানে রয়েছে, দার্জিলিং, কালিম্পং সাইডে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এবং তার সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং কোনো কোনো অংশে ভারী বৃষ্টিপাত, এর পাশাপাশি কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে এখানে বলছে। তো আমরা দেখি এখানে ভারী বৃষ্টিপাত মূলত আমরা দেখতে পাচ্ছি যে এই বাংলাদেশে বেশি দেখা যাচ্ছে। 22 থেকে 23 এই যে সময়টা এখানে বৃষ্টিপাতটা একটু বেশি হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই যে এলাকা রয়েছে এর মধ্যে ধুলিয়ান রয়েছে, নবাবগঞ্জ রয়েছে, আজিমগঞ্জ রয়েছে, বহরমপুর রয়েছে, এই যে এলাকাগুলি রয়েছে এই এলাকাগুলির মধ্যে রামপুরহাট রয়েছে কোথাও কোথাও, মুর্শিদাবাদ এখানে দেখুন হাজারদুয়ারি এই কাছাকাছি এলাকাগুলিতেও কোথাও কোথাও হতে পারে। সেটা হচ্ছে 22 থেকে 23-এর মধ্যে যে সময়টা থাকছে, দেখুন ভালো করে, এই এলাকার মধ্যে হতে পারে, কিন্তু বাংলাদেশে তুলনামূলক একটু বেশি থাকছে 22 এবং 22 থেকে 23 এই সময়কালটার মধ্যে। এবারে দেখুন ভালো করে কোথায় কোথায় আসছে। বাংলাদেশে ময়মনসিংহ, সিলেট কিছুটা বেশি বৃষ্টিপাত পাবে। এবারে চট্টগ্রাম, বরিশাল, খুলনা এই দিকে নিচের দিকের এলাকা, আমাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি, নদিয়া, বাঁকুড়া, পশ্চিম পুরুলিয়া, পশ্চিম বর্ধমান কিন্তু অতটা দেখা যাচ্ছে না। সুতরাং বৃষ্টিপাতের কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছে ঠিকই, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে নদিয়ার দিকেও খুব বেশি নয়, তবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এগুলোর মধ্যে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখুন এই যে 22 থেকে 23-এর মধ্যে হতে পারে। সুতরাং 21 থেকে 23 যে ব্র্যাকেটটা বলা হয়েছে তাতে কিন্তু বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং কিছুটা চট্টগ্রামের উত্তর ভাগ এবং এখানে ত্রিপুরার উত্তর পশ্চিম ভাগ এবং ময়মনসিংহ এখানে যেটা রয়েছে শিলচর, করিমগঞ্জ অববাহিকা এগুলো হয়ে মানে এবং আসামের দিকে বৃষ্টিপাত হবে। সুতরাং উত্তরবঙ্গের যে এলাকা রয়েছে 22, 23 থেকে 24 এখানে কিছুটা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে এখন বৃষ্টিপাতে কিন্তু কিছুটা হবে, কিন্তু খুব বিরাট আকারে বৃষ্টিপাতগুলো সবই কিন্তু এই দিক দিয়ে সরে যাচ্ছে। সুতরাং এখনও পর্যন্ত যেভাবে পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে আমরা এখানে কিন্তু অতটা দেখতে পাচ্ছেন, তবে মনে হচ্ছে যেন কিছুটা পরিবর্তন, এই যে যখন যাবে 22 থেকে 23-এর মধ্যে তখন এখানে কিছুটা পরিবেশ মনে হচ্ছে যেন পাল্টাবে। সেক্ষেত্রে এখন যেটা দেখতে পাচ্ছেন তার সঙ্গে হয়তো বাস্তবে দেখবেন যে একটু অন্যরকম হবে, কারণ এখানে দমকা হাওয়াটা মনে হচ্ছে থাকবে, ফলে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং এখানে কিছুটা বিক্ষিপ্ত হবে, হালকা থেকে মাঝারির মধ্যে মাঝারি ভারী বৃষ্টিপাতও নেমে যেতে পারে একটা সম্ভাবনা কিন্তু এখানে থাকছে। সুতরাং এর সঙ্গে বাস্তবের চিত্রটা পুরোটা মেলাতে নাও পারেন, কেন এই যে যখন যাবে 22 থেকে 23 এবং 23 থেকে 24 তখন কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টিপাত হয়ে হয়ে যেতে পারে। আর যেহেতু উড়িষ্যা এবং ঝাড়খণ্ড এবং বিহারেও কিছুটা বৃষ্টিপাত বলেছে, সেক্ষেত্রে যেটা মনে হচ্ছে এই যে এখানটা যাবে, দেখুন এখানে কিছুটা দমকা হাওয়া সৃষ্টি হতে পারে। এই যে দমকা হাওয়া দেখুন কীভাবে হচ্ছে, দেখুন এইভাবে দেখুন দমকা হাওয়া এই যে 22 থেকে 23 এই যখন যাবে এই সময়তে মানে মূলত বিকেল থেকে সন্ধে এই সময়কালে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হবে, একটু দমকা ঝোড়ো হাওয়া নেমে যেতে পারে কোনো কোনো অংশে, এবং বজ্রগর্ভ মেঘ যদি ঠিকঠাক হয় তাহলে একটু ঝোড়ো হাওয়া বা ঝোড়ো একটু স্ট্রং সারফেস উইন্ড যেটা বলছে, জোরালো একটা ঝোড়ো হাওয়া চলে যেতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা হতে পারে। সুতরাং বিরাট আকারের যে বৃষ্টিপাত খুব বেশি এলাকাতে হবে সেরকম আপাতত পাওয়া যায় না, কিন্তু বিহার, এখানে উত্তরবঙ্গে কিছু এলাকা এবং বাংলাদেশের বেশ কিছু অংশ এবং উত্তর পূর্ব ভারতের কিছু এলাকাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি রয়েছে। এবারে এই বৃষ্টিটা হয়ে যাওয়ার পরে আবার কি বৃষ্টিপাত হবে? তো 26 এবং 27 তারিখের আশপাশে আর একটা বৃষ্টিপাত যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন যেগুলো যাচ্ছে কিছু কিছু অংশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আপাতত পশ্চিমের দিকে কিছু জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং মেদিনীপুর সাইডগুলোতে কিছু কিছু অংশে আসতেও পারে, কিন্তু এখনও পুরোপুরি এটা বোঝা যাচ্ছে না যে বড় আকারে হবে কি না। এই পর্যন্ত আপাতত বোঝা যাচ্ছে যে এলাকার মধ্যে একটা বৃষ্টিপাতের প্রভাব থাকবে, ফলে আবার কিছুটা মেঘলা আকাশ পরবর্তী ক্ষেত্রে হতে পারে, এই সম্ভাবনা থাকছে। এর বেশি কিছু পাওয়া যাচ্ছে না। এই আপাতত রয়েছে আপডেট, পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো কিছু নতুন কিছু হবে কি না। ধন্যবাদ।